আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সংসদ এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়া, আগুন ভাঙচুর। জাতীয় জুলাই সনদ স্বাক্ষরের আগে জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠান স্থলে অবস্থান নেওয়া জুলাই শহীদদের পরিবার আহত ব্যক্তিদের সরিয়ে নিয়েছে পুলিশ। আজ তাদের উপর লাঠিপেটা করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এই ঘটনায় তারাও পুলিশের উপর হামলা চালিয়েছে। এই ঘটনায় পাল্টাপাল্টি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এরপর জানাবো, জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফার সংশোধন করল সরকার। জুলাই বীর যোদ্ধাদের সঙ্গে গতকাল আলোচনা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগের মাধ্যমে জুলাই জাতীয় সনদ 2025-এর অঙ্গীকারনামার ৫ নং দফার পরিবর্তন করা হয়েছে। এর মাধ্যমে জুলাই বীর যোদ্ধাদের দাবির প্রতিফলন ঘটিয়ে প্রয়োজনীয় জরুরি সংশোধন করা হয়েছে। জানাবো, জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি জামাত ইসলাম। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামাত ইসলাম অংশ নেবে, তবে স্বাক্ষর করার বিষয়ে এখনও তারা সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জানাবো, জুলাই বিপ্লবে যারা অপরাধ করেছে তাদের বিচার করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। জুলাই বিপ্লবে যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার করতে সরকার জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। আজ ঝিনাইদহের শৈলকুপায় জিয়া সাইবার ফোর্স আয়োজিত আলোচনা সভা শেষে তিনি এই কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে আত্মঘাতী হামলায় ৭ পাকিস্তানি সেনা নিহত। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তান আফগান সীমান্তে এক আত্মঘাতী হামলায় ৭ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। আজ পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স এই খবর নিশ্চিত করে। পাকিস্তানের কর্মকর্তারা জানিয়েছে, একটি সামরিক ক্যাম্পে আত্মঘাতী জঙ্গি বিস্ফোরক ভর্তি গাড়ি দিয়ে আক্রমণ চালায়। হামলায় ১৩ জন সেনা আহত হয়েছে। এই ঘটনা ঘটিয়েছে তালেবানরা। তালেবান ভারতের মদদে সবসময় পাকিস্তানের উপর প্রতিনিয়ত হামলা চালিয়ে সবকিছু ধ্বংস করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সংসদ এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়া, আগুন ভাঙচুর। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানস্থলে অবস্থান নেওয়া জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের সরিয়ে দিয়েছে পুলিশ। আজ দুপুরের পর তাদের উপর লাঠিপেটা করে সরিয়ে দেওয়া হয়। এর আগে ডিএমপির কমিশনার তাদের সরে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন। অনুষ্ঠানস্থলের বাইরে এসে ক্ষোভ প্রকাশ করেছে জুলাই যোদ্ধারা, ভাঙচুরের চেষ্টা চালান তারা। এ অবস্থায় মঞ্চেও আগুন দেওয়া হয়েছে। জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা বিভিন্ন ব্যানারে শুক্রবার সকাল থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে বেশ কিছু তরুণ জড়ো হতে থাকে। এক পর্যায়ে তারা পুলিশি বাধা উপেক্ষা করে সংসদ ভবন দক্ষিণ প্লাজার সামনে স্থাপিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানস্থলে ঢুকে পড়ে। পুলিশি বাধা উপেক্ষা করে বৈধ আমন্ত্রণপত্র ছাড়াই প্রধান উপদেষ্টা নিরাপত্তা বেষ্টনী ভেদ করে জোরপূর্বক অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে পুলিশ সতর্ক থাকলেও তারা বিষয়টি আমলে নেয়নি। এক পর্যায়ে ফটক টপকে ভেতরে ঢুকে মঞ্চের সামনে সাজানো চেয়ারগুলোতে বসে পড়ে তারা। সেখান থেকে পুলিশ তাদেরকে সরিয়ে দিতে চাইলে তারা সেখান থেকে সরবে না বলে জানায় এবং পুলিশের সঙ্গে তারা বাকবিতণ্ডে জড়ায়। এক পর্যায়ে পুলিশ এসে বিষয়গুলো সামলানোর চেষ্টা চালায় এবং জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশও সংঘর্ষে জড়িয়ে পড়ে। এরপর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এখন সেখানে দফায় দফায় সংঘর্ষ চলছে। জুলাই যোদ্ধাদের দাবি মেনে সনদের অঙ্গীকারনামায় পঞ্চম দফার সংশোধন করেছে সরকার। আজ জুলাই সনদের বিষয় নিয়ে জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এরপর পরিস্থিতি বিবেচনা করে পুলিশের সদস্যরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করার পর তারা জানিয়েছে যে আমরা পঞ্চম দফা সংশোধনী করতে চাই। এই সংশোধনীর মাধ্যমে জুলাই সনদ নিয়ে যে আন্দোলনকারী রয়েছে তাদের মধ্যে যে দাবি দেওয়ার বিষয় ছিল সেগুলোকে ইনভলভ করা হয়েছে এবং এক পর্যায়ে এসব ঘটনা সামনে আসার পর তারা নিশ্চিত করেছে এই সনদটি চূড়ান্তভাবে করার জন্য আমরা সনদের সংশোধনী পঞ্চম দফা আনতে চাই, কারণ এই সংশোধনী না আসলে মূলত সনদটি প্রক্রিয়াধীন হবে না। এ সময় কমিশনের সদস্যদের মধ্যে বিচারপতি Emdadul Haque, doctor Iftekharuzzaman, doctor Badiul Alam Majumdar, doctor Mohammad Ayub Mia, ঐক্যমত কমিশনের যুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারও সেখানে উপস্থিত ছিলেন। এ সময় কমিশনের সদস্যদের মধ্যে অধ্যাপক আলী রিয়াজ অঙ্গীকারনামার ৫ নং দফার সংশোধিত ভাষ্যটি পাঠ করেন। এতে বলা হয়েছে, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশের ১৬ বছর আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম, গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং শহীদ পরিবারকে জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা, শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায়মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি জামাত ইসলাম। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলাম অংশ নেবে, তবে সনদে স্বাক্ষর করার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি বলে জামাত এমনটা জানিয়েছে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই তথ্য নিশ্চিত করেন। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোট এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন শীর্ষক এক সেমিনারে এই কথা জানান তিনি। তিনি আরও বলেছেন, গণভোট জাতীয় নির্বাচন একসঙ্গে হলে বিশৃঙ্খল সৃষ্টি হবে। নভেম্বরে গণভোটে উপযুক্ত সময়ে সময় ঐক্যমত কমিশনের সকল প্রস্তাবই গণভোটের মধ্যে রাখার দাবি জানান তিনি। তিনি আরও বলেন, সরকারে থাকা কিছু ব্যক্তি একটি দলের নির্দেশনায় প্রশাসনের বদলি করেছে, সেখানে দলীয় ব্যক্তিদের পদায়ন করা হচ্ছে। এদিকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে সংশয় রয়েছে। গণভোটের মাধ্যমে সনদের আইনি ভিত্তি দিতে হবে। গণভোট করতে গেলে বাধা দিলে বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হবে বলে মন্তব্য করেছেন তারা। বিএনপি মূলত গণভোটে বাধা দিবে, অর্থাৎ এই বিপ্লবটি যেন ব্যর্থ বিপ্লব হিসেবে সবার কাছে প্রতিষ্ঠিত হয় সেজন্য বিএনপি কাজ করছে, এমনটা দাবি করেছে জামাতের এই নেতা। তিনি বলেছেন, বিএনপি সবসময় এই বিষয়টিকে বাধা দিচ্ছে, কিন্তু বুঝতে পারলাম না তারা আসলে যদি স্বৈরাচারী শেখ হাসিনার পথেই হাঁটে তাহলে জনগণ এত রক্তপাত করে কেন বিএনপিকে ক্ষমতা আনবে? জুলাই বিপ্লবে যারা অপরাধ করেছে তাদের বিচারে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বললেন অ্যাটর্নি জেনারেল। জুলাই বিপ্লবে যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার করতে সরকার জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার 17 অক্টোবর বিকালে ঝিনাইদহের শৈলকুপায় জিয়া সাইবার ফোর্স আয়োজিত আলোচনা সভা শেষে তিনি এসব কথা বলেন। এ সময় অ্যাটর্নি জেনারেল আরও বলেছেন, নির্বাচন ও বিচারের ব্যাপারে সরকার তার সঠিক পথে এগিয়ে যাচ্ছে, সেই পথে অনেকের মতবাদ মত পার্থক্য থাকবে, তারা কিভাবে মোকাবেলা করবে তা সরকার ভালো জানে। সুতরাং বিচলিত হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। তিনি আরও বলেছেন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। 17-18 বছর পর দেশের মানুষ ভোট দিতে পারবে, দেশের মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেজন্য সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। আশা করছি এবারের নির্বাচনটি পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবথেকে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে প্রতিষ্ঠিত হবে। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন সরকার গড়ে তুলতে চাই। সরকার রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দিয়ে এই সরকার দায়িত্ব ছেড়ে যার যার পেশায় চলে যেতে চায় বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে দেশে নির্বাচনের ব্যবস্থা করতে চান এবং এই নির্বাচন হয়ে গেলে দেশের মধ্যে যত বিশৃঙ্খল পরিস্থিতি আছে সবগুলো শেষ হয়ে যাবে।